রাগ, এত হিংসা, এত ব্যক্তি পূজা আমার ভিতরে নাই। আমি বুঝি কি, আপনি হিংসা করে কোনো লাভ নাই। আমরাও তো দুই চার জায়গা চলি ফিরি, কেন হিংসা হয় আমরা জানি। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়েই প্রথম যার নামটা কানে আসে তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কেমন আছে? আমরা ওনার ওয়াজ শুনি, আমার ছেলে ওখানে পড়ে, আমার ছেলের মেয়ের নাতির বেটার বোর দোস্তের বাড়ির বাড়ির কাছে বাড়ি, তার পরিচিত একজন জামিয়া সালাফিয়ায় পড়ে। তাহলে ও কতটা গর্ববোধ করতেছে একজন ব্যক্তিকে নিয়ে, কথা বোঝেন নেই? এই লোকটাকে আপনি আন্দাজে কটাক্ষ করতে গিয়ে, খারাপ বলতে গিয়ে তাকে দেখা গেল যে এমনভাবে মনে করতেছেন যেন উনি মুসলমান ছিলেন পরে হিন্দু হয়েছেন, নাউজুবিল্লাহ। অথবা অন্য আরেকজন দায়ীকে বড় করতে গিয়ে আরেকজনকে এমন খাটো করতেছেন যে উনি মানুষই না, নাউজুবিল্লাহ মিন যালিক। নামে হোক, বেনামে হোক, সংগঠন হোক, সংগঠনের বাইরে হোক, মূল কার্যক্রমটা কি তাই দেখেন, তাই তো ভেজাল শেষ। কারোর প্রতি কোনো হিংসা আমাদের নাই, বলেন ইনশাআল্লাহ। এটা সৌন্দর্য। এই দুই একটা ক্লিপ নিয়ে দেখছেন, এই যে কয়দিন আগে এই আপনার করোনা মহামারী কিনা বা মাস্ক মুখে পরবো কিনা, এমনভাবে আমাদের দায়ীদেরকে কটাক্ষ করা হচ্ছে, মনে হচ্ছে উনি ডিসিশন দেওয়ার জন্য ওহি, নাউজুবিল্লাহ। আপনার দোষ, আপনি একজন ব্যক্তিকে নির্দিষ্ট কেন করলেন? এ ভুল আপনার। এই পৃথিবীতে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে জাকির নায়েক হবে, এটা আপনাকে বললো কে? কে বলছে আপনাকে? আপনি মানুষকে এভাবে ভাবতে গেলেন কেন? যাকে যার মান তার মতো করে তাকে দেখেন। একজনের ওয়াজ ভালো লাগতেছে না, কিন্তু উনি সালাফি মানহাজের, তার মানে কি এই যে ছেলেটা ভালো না রে, ডক্টর জাকির নায়েকের মতো হতে পারলো না? এটা তো আল্লাহর বিশেষ অনুগ্রহ, তিনি কাকে কিভাবে খেদমত দিয়ে সাজাবেন বিদ্যা দিয়ে, এটা তার অনুগ্রহ। আপনি নিজেকে আন্দাজে শুধু শুধু একটা লোককে জোর করে রাতারাতি তাকে আপনি জাকির নায়েক ভাবতে গেলেন কেন? দোষটা আপনার। একটা লোক দাওয়াতি মাঠে আসে, তিনি ছোট হোক বড় হোক, তিনি ঘোষণা দিয়ে সুন্নাহর কথা বলেন, তিনি আমাদের ব্যানারের মানুষ। এখন তার কোনো কথা যদি হুবহু সুন্নাহর সাথে না মেলে অথবা দশজন দায়ীর সাথে না মেলে, তার মানে এই না যে ছেলেটা কাফের। কেননা ওই ছেলের ভিতর থেকে আপনি গোটা দিন নিতে চাইলেন কেন? আরে সালাফি মানহাজের সৌন্দর্য হলো এই জায়গা যে একেবারে ছোট থেকে বড় পর্যন্ত এমন কোন লোক নাই, এমন কোন দায়ী নাই যে আমাদের দিন নেওয়ার জন্য আবার আলাদা লোকের কাছে হাওলাত করা লাগে। প্রত্যেক শাখায় আমাদের বিতরণ আছে, আলহামদুলিল্লাহ। বোঝা যাচ্ছে নাকি? আমাদের ভিতরে এমন কোন জিনিসের অভাব নাই আলহামদুলিল্লাহ, এমন কোন জ্ঞানী মানুষের অভাব নাই আমাদের সালাফিদের ভিতরে যে জ্ঞানের কমতির কারণে আবার আরেকজনের কাছে ধার করতে যাওয়া লাগে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এগুলোকে সৌন্দর্য মনে করব না? কবে কোন জায়গায় একটা লোককে রুমাল ছাড়িয়ে দিয়ে মুরিদ করছিল 30 বছর আগে, মরা পর্যন্ত আর কোনো দিন তার বিরুদ্ধে বলে না, এটাকে আপনি কেন সুন্দর ব্যবহার মনে করলেন? ওই বাবাও মনে করতেছে আমার সাথে কত সুন্দর ব্যবহার করতেছে, আমার এই ছেলেটা আদর্শ ছেলে। জি না, ছেলেটা হলো একদম বাটপার, ছেলেটা হলো একদম অসভ্য, ছেলেটা এখনো দিন ধর্ম জানে না। আর যদি সত্যি দিনের উপর অবিচল থাকতো, ওস্তাদের ভুলগুলোকে ভুল বলে স্বীকার করত। কেননা মানুষ হিসেবে তার কিছু ভুল আছে, প্রত্যেক বিষয়ে একমত হতে হবে, সেটা কি জরুরি?
এটা লজ্জা লাগে যেখানেই আমরা যাই একই কথা যে অমুকের আর অমুকের কি খবর। তার মানে কেন জানি এটা মানুষের ভিতরে ঢুকে গেছে মাথায় যে এমন ফাটল হয়েছে, এটা মনে হয় ধর্মই পরিত্যাগ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আমরা চাই এদেশের মাটিতে জামিয়া সালাফিয়া প্রতিটা মহল্লায় হোক, এদেশের মাটিতে নওদাপাড়ার প্রতিষ্ঠানের মতো হাজার হাজার প্রতিষ্ঠান আল্লাহ করে দিক, আল্লাহ কবুল করো। কোনো হিংসা নাই। আপনি এইটা বোঝেন না কেন? 126 তরিকা যদি টেকে, তাহলে ভিন্ন নামে যদি মানহাজ এক থাকে, যদি একই রকম আকীদা থাকে, সবই এক থাকে, দাওয়াতি প্ল্যাটফর্মের নামটা ভিন্ন হলে এত রাগ করার দরকারটা কি? নামে বেনামে মূল কথা থেকে আমরা সরে যাচ্ছি কেন? আমাদের কার্যক্রম যদি হয় কোরআন এবং সুন্নায়, ব্যক্তির সাথে ব্যক্তির সাময়িক দ্বন্দ্ব হইতেই পারে। খারাপ লাগতেছে মনে হয়। সুতরাং আমরা কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করি না, আমরা অনুসরণ করি কোরআন এবং সুন্নাহর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, হে কালেমা পড়া মানুষ, হে ঈমানের স্বীকৃতি প্রদানকারী মানুষ, আতিউল্লাহ, আমি আল্লাহকে যদি মান্য করতে চাও, আতিউর রাসূল, আমার রাসূলের অনুসরণ করো। ওয়া উলিল আমরি মিনকুম, এই জায়গায় তো যত কথা, ওরা উলিল আমর মানে মরে গলার সাথে রশি পেঁচা টানিয়ে চলে যাচ্ছে, মরা পর্যন্ত একটা কথাও বলে না। কেন? আমার চাইতে কি বাবা কম বোঝে? আর আমরা বুঝি কি আমার ছেলে আমার চাইতে বড় ডক্টর হতে পারে, অসুবিধা আছে নাকি? আমার ছেলের ছেলে আমার নাতি ওর চাইতে বড় মাদানি হতে পারে, আল্লাহ দিতে পারেন না। কিন্তু আমি যদি একটা লোককে নির্দিষ্ট করে উপরতলায় তুলে ছেড়ে দেই, আমার বাবা যা বলবি তাই নিয়ে নেব, তাহলে পীরের ভিতরে আর আপনার ভিতরে পার্থক্য থাকলো কি? আপনি নিজেই পীরের বিরোধিতা করেন কেন? দেখছো যা বলে তাই মানিয়ে নেছে অন্ধভাবে, তা আপনিও তো তাই করতেছেন। আপনি একটা লোককে বড় করতে গিয়ে আপনি আরো পাঁচজন লোককে খাটো করতেছেন, এইটা কেন করতে গেলেন? আমরা আল্লাহর কাছে কিন্তু দায়বদ্ধ, প্রতিটা কথার হিসাব আল্লাহ নেবেন, নেবেন কিনা? প্রত্যেকটা কথার আপনি বলেন, সময় সময় আপনারা বলেন, এদেশের মাটিতে লক্ষ লক্ষ যুবক দায়ী বা যে কোনো ক্ষেত্রে কার্যক্রম শুরু হোক, হোক কিনা, কিন্তু যখন কাজ শুরু হয়েছে, কাজ শুরু হবে, তখন যদি আপনি আবার হিংসা করেন, এ যেন একটা ঘোড়ার পিঠে বহু জিনিসপত্র আছে, একটু কাদায় পড়ে গেছে, ঘোড়ার কষ্ট হচ্ছে উঠতে, এই জন্য 2-3 বোঝা লোকজন ডেকে নিয়ে এসে ওই ঘোড়ার পিঠে যে বসে আছে ও মাথায় করছে, ঘোড়ার পিঠের পর বসে ও মাথায় করছে বোঝা। আশপাশের লোকজন বলতেছে এ কোন ধরনের পাগলামি, এখানে বসে বোঝা মাথায় করার ভিতরে কি আছে? বলতেছে তোমাদের জ্ঞান নাই, এই অবলা জিনিসের পর আর কত প্রেশার দেব। কত কাণ্ড। ও একা একা বসে থাকলে কি, ওরা 26 মণ নিলে কি, যত বেশি মাথায় চাপাবে তত আরো ঘোড়ার কষ্ট বেশি হলো না। তো এগুলো বাদ দিয়ে দেন। আপনি চাচ্ছেন যে আপনি যা দাওয়াত দিচ্ছেন এই দাওয়াত পেয়ে মানুষ সঠিক আকীদায় আসুক এবং দাওয়াতি কার্যক্রম হাজারো মানুষের ভিতর বিলিয়ে যাক, যেই আবার লোক তৈরি হয়ে যায় তখন আবার হিংসা করে আপনি ঘরের থেকে সরিয়ে পড়েন, এইটা কোন হিসাব? রাগ করতেছেন মনে হয়।
সত্য কথা আপনি এটা অস্বীকার করার কিছু না। এই সীমাবদ্ধতা, এই ব্যক্তি ব্যক্তির সাথে ডিস্টেন্স আমাদের আসে না। আমরা মাথায় নেই কি আমার এই ভাইটা যদি কোরআন সুন্নাহর অনুসারী হয়, সত্যিই যদি ঘোষণা দিয়ে সুন্নাহ প্রচার করে, তাহলে কোন ব্যানারের এইটা মাথায় নিতে যাবো কেন আমি? আমার দুঃখ, আমরা চার ভাই, চার ভাই চার জায়গায়, এই পাশে এক ভাই, ওই পাশে এক ভাই, ওই পাশে এক ভাই, এই পাশে এক ভাই। তৃতীয় নাম্বার ভাই, যে তিন নাম্বার যে ভাই, ওই ভাইয়ের একটা ছেলে হয়েছে ডক্টর ফারিক নায়েক। কি হয়েছে? আর ভাইয়ের সাথে ভাইয়ের যদি শত্রুতাটা বেশি থাকে তাহলে ও বলবেনি আমার এখানে 40 বছর মাহফিল দেব, 60 বছর ধরে আমি এখানে অনুষ্ঠান করব, খবরদার তৃতীয় ভাইয়ের ছেলে যেন এখানে না ঢোকে। অথচ উনি কিন্তু একটা আল্লাহর বিশেষ নিয়ামত, কোনো না কোনোভাবে যদি আপনি ফেস করতেন তাহলে জাতি আরো বেশি উপকৃত হতো, হতো কিনা। এরপরে 4 নম্বর ভাইয়ের একটা ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হয়েছে, ব্রাদার রাহুল হয়েছে। আমি ছোট দায়ীদের কথা বলতেছি, যারা আল্লাহ তাদেরকে কবুল করতেছেন, আরো বেশি, অনেক বেশি হচ্ছে। হওয়ার পর দেখবেন ওই পাশের ভাই এই ভাইয়ের ছেলেকে পরিবেশ করে দেয় না, কথা বলতে লজ্জা পায়। ওই ভাই আবার তৃতীয় ভাইয়ের দিক তাকায় না, তৃতীয় ভাই আবার দ্বিতীয় ভাইয়ের দিক তাকায় না। কেন? ও মনে করতেছে যে হাজার ভালো আলেম হোক, আমারও তো কেউ না। এটা খুবই লজ্জার, এটা দুঃখ। আপনি কাকে কাছে নিয়ে কাকে দূরে ঠেলে দিতে চাচ্ছেন? তাওহীদের ব্যানারটা বিশাল, এই ব্যানারের ভিতরে একটা মুসি ডোম সামারও যদি বলে আমার মরা পর্যন্ত আমি কোরআন এবং সুন্নাহর কাছে মাথা নত করলাম, কোন ব্যক্তির মতামত নিতে গিয়ে আমি রাসূলের কথাকে অমান্য করব না, একা একাই আপনার সালাফি ভাই হয়ে গেছে। এটার জন্য কোনো দরখাস্ত লেখা লাগে না, এইটার জন্য কোনো মিটিং করা লাগে না যে 10 জন মিলে আসো বসি, আমি মাইকে ঘোষণা দেই আমি আহলে হাদিস, আমি ঘোষণা দিয়ে আহলে হাদিস হয়ে আমি সুদ খাইলাম, আমি ঘুষ খালাম, আমি মানুষের নিন্দা করলাম, আমি মানুষের হক নষ্ট করলাম। সস্তা কথা আহলে হাদিস। বুকে হাত বাঁধলে আহলে হাদিস হওয়া যায়? এটা কারোর বাপ দাদার সম্পত্তি না। তো এইটা তাই যদি না হয়, একটা বৈশিষ্ট্যের নামই যদি হয়, তাহলে আপনি কোন কর্মটা দেখে একটা লোককে খাটো করতে গিয়ে আর একজনকে বড় করতেছেন? বেদাতিকে আমরা কথা বলার সুযোগ দেব না ইনশাল্লাহ। যে দলিলে আমাদের সাথে পারে না, বক্তব্যে আমাদের সাথে নাই, ইউটিউব ফেসবুক থেকে পলাইছে, সব জায়গা থেকে যদি ভাগিয়ে চলেই যায়, তো শুয়ে পড়ে দুই এক কথা বলার সুযোগও দেব না কমেন্টে, যে তোমাদের ভিতরেই তো একে অন্যকে গালাগালি করে, ইঙ্গিত দিয়ে দিয়ে একে অন্যকে খারাপ বলে, এ সুযোগ আমরা দেব না। কেন? আপনি যখন একজন গুরুত্বপূর্ণ একজন দায়ী আপনার ঘরের ভাইয়ের ব্যাপারে আপত্তিকর মন্তব্য করেন, আমাদের বসে লজ্জা লাগে, আর কার ভাল লাগে তা আমরা জানি না। একসঙ্গে তাওহীদের ব্যানারে ঢুকে যে যার জায়গা থেকে, আরে পীর যদি বলতে পারে যে মাসলাক যার যার বা দরবার খানকা যার যার, সুন্নিয়ত সবার, বলে কিনা? কেউ কি আবার এক ধাপ এগিয়ে দেওয়া বলতেছে যে মাসলাক যার যার দিন সবার। তা আমি এইটা বলতে পারি না যে নাম যার যার, ব্যানার যার যার, তাওহীদের দাওয়াত কোরআন সুন্নাহর সবার।
তাই তার কোনো ভেজাল থাকে না। আমি জানি না আমার চরিত্রের গ্যারান্টি বা আমি এটা দিতে পারতেছি না, তবে আপনারা একটু গোয়েন্দা লাগায় চেষ্টা করেন যে রফিকুল ইসলাম বিন সাঈদের মুখ থেকে 5 মিনিট কোনো একজন দায়ীর বদনাম শুনবো, আপনি পারবেন না ইনশাআল্লাহ। এ ভয় আমার ভিতরে আছে। কেন? আমি আজকে যাকে খাটো করতে চাচ্ছি সেই লোকটার দাওয়াতে শত শত মানুষ, পথহারা মানুষগুলো সঠিক পথে আসছে। আমার এই কথার দায়িত্ব নেবেটাকে? আজকে যেই মাঠে বসে এত গলা ফাটিয়ে বক্তব্য দিচ্ছি, গড়া মাঠে বসে আলোচনা করতেছি, এই মাঠটা তৈরি করতে গিয়ে বহু সালাফি মানহাজের আলেমদের তাজা রক্ত গেছে মাঠে। বহু সালাফি মানহাজের আলেমের বক্তব্য দিয়ে নিজের ঘরে পর্যন্ত পৌঁছাতে পারে নাই, মারপিট শুরু হয়ে গেছে। এই মাঠে বসে আমি দালালি করবো, আপনি বললেন কার কথা মতো? এখানে বসে প্রত্যেকের খেদমতকে আমি স্বীকার করবো, তার নাম হলো তাওহীদের দাওয়াত। কাউকে খাটো করে কাউকে বড় করব না, সকলের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি আছে, তবে ভুলটাকে ভুলই বলবো। বোঝা যাচ্ছে নাকি? কখনো মনে করবেন না যে কাউকে ছোট করার নাম কারো বড় করা, কাউকে বড় করতে হলে অন্য কাউকে ছোট করা, এটা মনে করবেন না কোনোদিন, খবরদার। এদেশে আরো বেশি তৈরি হোক, রাগ করে যদি নিজে সরে যান বিপদ। জামিয়া সালাফিয়াতে ভর্তি হতে এসে যে পরিমাণ ছেলে ফেলে ফিরে যায়, যে পরিমাণ গার্জিয়ানদের চোখের পানি আর কান্নাকাটি হয়, ওই সব লোক জমা করলে এরকম আরো 3 প্রতিষ্ঠানে ছেলে ফেলে পড়ানো যায়। তাহলে এই প্রতিষ্ঠান আরো কিভাবে করা যায় সেই চিন্তা করেন। খালি খালি লোকের পিছন লাগিয়ে সময় নষ্ট করতেছেন। বোঝা যাচ্ছে নাকি? প্রত্যেকটা জায়গায় আরো বেশি কিভাবে সার্বজনীন দাওয়াতটা প্রচার করা যায় এই চিন্তা করেন আপনি। মানুষ ফিরে যাচ্ছে, পাচ্ছে না জায়গা। বহু জেলার লোক, বহু থানার লোকের একটাই আফসোস, আল্লাহ আমি সংখ্যায় কম হতে পারি, আমি 5 জনও যদি সালাফির অনুসারী হই, তা আমার থানায় একটা মাদ্রাসা যদি থাকতো সহিহ আকীদার, ছেলেটাকে আমি পড়াতাম। ওই অভাবের দিক তাকান আপনি, ওই সব ঝামেলা, ওই সব মূল কাজ বাদ দিয়ে আপনি মানুষ মানুষের পিছনে পড়ে আছেন। এর নাম হলো তাকলিদ করা। কেমন আপনার লক্ষ্য উদ্দেশ্য কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠিত করা। বোঝা যাচ্ছে নাকি? আজকে কথাগুলো খুব ভার ভার হবে, আমি এটা জেনে বুঝে এসেছি। সব বক্তব্যে খালি নারায় হবে এটা জরুরি না। অনেক সময় নারায়টাই কেন জানি বড় হয়ে যাচ্ছে, মূল বললামটা কি তা কেউ কয় না, খালি কয় দেখার জিনিস একখান হয়েছে, কি হয়েছে, কিছু নিয়ে যান বাড়িতে। যখন একজন দায়ীর, আমাদের একজন দায়ীর বদনাম যখন আপনার কাছে করা হয়, যত বড় মৌলানা হোক সঙ্গে সঙ্গে বলবেন যে এই বিষয়ে আপনার মুখে কোনো কথা শুনতে চাচ্ছি না। আপনি একজন সম্মানী মানুষ, খবরদার, আপনি অন্য কোনো আলেমের বদনাম করবেন না আপনি।